নজর রাখবো মালদার খবরের দিকে। দিল্লি থেকে ফিরছেন মৌসম নূর। শনিবার সকাল থেকেই ঘরের মেয়েকে শুভেচ্ছা অভিনন্দন জানাতে মালদার কোতোয়ালি ভবনে চলছে বিশাল কর্মযজ্ঞ। ট্রেনে চেপে মালদা টাউন স্টেশনে নামবেন মৌসম। সেখান থেকে কংগ্রেস নেতা কর্মীরা তাকে নিয়ে র্যালি করে যাবেন কোতোয়ালির গণি ভবনে। এরপর সেখানে কংগ্রেস নেতা কর্মীরা শুভেচ্ছা অভিনন্দন জানাবেন তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদানকারী কোতোয়ালি ভবনের সদস্য মৌসম নূরকে। ইতিমধ্যে কোতোয়ালি ভবন সহ আশেপাশের এলাকা ছেয়ে গিয়েছে কংগ্রেসের একাধিক মৌসম নূরের ফেস্টুন এবং ফ্লেক্সে। সেই ব্যবস্থায় যাতে কোনো রকম ঘাটতি না থাকে সেই কারণেই ঘন ঘন নজরদারি চালাচ্ছেন জেলা কংগ্রেসের সভাপতি সাংসদ ঈশা খান চৌধুরী, জেলা কংগ্রেসের নেতা ভূপেন্দ্রনাথ হালদার, মোত্তাকির আলম সহ অন্যান্যরা। আর ঠিক এই বিষয় নিয়ে সরাসরি ঈশা খান চৌধুরী সভাপতি সাংসদ তথা জেলা কংগ্রেসের সাংসদ তিনি কি বলছেন শোনাবো।
ওয়েলকামিং প্রোগ্রাম হচ্ছে আমাদের প্রাক্তন সাংসদ, আমাদের কংগ্রেস সাংসদ যে ছিলেন আর দশ বছর কংগ্রেসে উত্তর মালদা, উনি কংগ্রেসে রিটার্ন করছে, যোগদান দিয়েছেন দিল্লিতে কিছুদিন আগে। তা আজকে ওনাকে welcome করছি। আমাদের সমস্ত মালদাবাসীরা, আমাদের সমস্ত মালদা জেলা কংগ্রেস আজকে ওনার কাছে welcome করবে। আমাদের স্টেশনে, মালদা স্টেশনে কাঞ্চনজঙ্ঘা ট্রেনে আসছেন। ওখানে অনেক আমাদের কর্মীরা, আমাদের কংগ্রেস লিডাররা হাজির হবে। ওখান থেকে আমরা বাই একটা প্রসেশন করে ওনাকে কোতোয়ালি নিয়ে আসবো। কোতোয়ালি নিয়ে আসার পরে উনি একটু বরকত জেঠুর কবরস্থানে যাবেন, তারপরে আমাদের দোয়া করবেন, তারপরে আমাদের মেন প্রোগ্রাম শুরু হবে। ওই দুটো দিকে আমাদের স্টেজ প্রোগ্রাম আরম্ভ হবে। আর তার মধ্যে আমাদের লিডার, বড় লিডাররা, আমাদের A I C C general secretary in charge Bengal Ghulam Ahmed Mir এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার এবং আমাদের আরেকজন এআইসিসি ইনচার্জ আম্বা প্রসাদ, তারা ঢুকবেন, তারাও স্টেজে উঠবেন। তো এরকম আমাদের প্রোগ্রাম চলবে।
ঘর থেকে বেরোনি বা কেন আর ঘরে ফেরেনি বা কেন? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যার কথা বললেন মৌসম নূরকে সবকিছু দিয়েছিলেন, তাকে দলের সভাপতি করেছিলেন, তাকে রাজ্যসভার সাংসদ করেছিলেন। এখন উনি যদি বিজেপির হাতে তামাক খেয়ে বিজেপিকে আরো বেশি শক্তিশালী করার জন্য যদি তিনি অন্য কোনো দলে মুভ করেন, সেটা ওনার পার্সোনাল ম্যাটার। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী ওনাকে সবকিছু দিয়েছিলেন, উনি সবকিছু ভুলে গিয়ে এখন যদি অন্য কিছু বলেন সেটা উনি বলতে পারবেন। কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে। আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনে এই মৌসম নুরি কংগ্রেস দলে ছিলেন, তিনি যখন সর্বহারা হয়ে গেছিলেন, যখন সারা মালদা জেলার মানুষ সমস্ত পঞ্চায়েতে গোহারা হেরে গেছিলেন, তখন তিনি দেখলেন যে কংগ্রেসের তার খাওয়াটা শেষ, তখন তিনি তৃণমূল দলে এসেছিলেন, নির্বাচনে দাঁড়ালেন, জিততে পারলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্যসভার সাংসদ করলো। এবার রাজ্যসভার টার্মটা শেষ হতে হতেই উনি পালিয়ে গেলে আরেকটা দলে গেলেন। এটা এই ধরনের রাজনীতি আমরা পছন্দ করি না এবং এই ধরনের রাজনীতি যারা করেন তাদেরকে বাংলার মানুষও মেনে নেবেন না।
সুবিধাবাদী, সুবিধাবাদী এটা।